ভাবি না, তুমি এত রাত্রে কি করতেছো?
হ্যাঁ। আরে বোঝো না কি করবো, এত রাত্রে বাসা গরম তো, এজন্য এখানে দাঁড়ায় রইছি।
মানে বাসা গরম, কেন গরম লাগে না?
ও না, এখানে তো একটু ঠান্ডা বাতাস,
আরে গরম করার তো জিনিস নাই তোমার ঘরে, তো মনে করো তোমার ভাই আছে, আর এখন তো ভাই নাই, তার লাগে একটু গরম করার মনে করো কাজটা হয়।
এর লিগে তো একটু এখানে আইছি, তোমার ভাই নাইকা দেখে তো বোঝো না।
এদিকে এদিকে দেখো ভাবি, ইদানিং দেখতেছি তুমি কিছুদিন মানে একটু ইয়াং ইয়াং লাগতেছে।
হ্যাঁ বলো।
হ্যাঁ, রহস্যটা কি কব না?
বোঝো না, তোমার ভাই নাই লাগে বেশি, বুঝছো?
ও মানে আমার ভাই নাই বইলা কি কয়? ভাই তো আমি একটু আগে দেখলাম বাসায়, বাসায় নাই, কই গেছে?
খুব আসে তোমার ভাই না। আজকে এক সপ্তাহ ধরে ঢাকা যে গেছে, তুমি জানো না?
ও তার লাগে তো, হ্যাঁ এক সপ্তাহ গেছে গা।
হো হো, কে তুমি জানো না?
মারছে রে। তাহলে আমি এই যে কালকা যে টিঙের পাশে যে কি শব্দ শুনলাম, হ্যাঁ কি তলে তলে মনে করো রিক্সা চালাও, আমার চালালে হরতাল না।
টিনের পাশে
এই যে দেখো ভাবি, আমি কিন্তু সবার কাছে কয়ে দিমু যে তুমি পরপুরুষ লও বাসায়। ভাবি
না দাদা, কেউ কাছে বলো না কিছু।
ও মানে কে কাছে বলবো না?
না।
তাইলে তুমি যেহেতু মনে করো আমার মুখটা ঢাকা দিতে চাইতেছো, তাহলে আমারও কিছু আবদার আছে।
কি বলো বলো, তুমি বলো, সমস্যা না, তুমি যা চাইবে তাই দিব, কোনো সমস্যা নাই, বলো বলো।
আরে ভাবি একটা কথা কি, তোমার না অনেক সুন্দর লাগে, বুঝছো কি? এই জিনিসটা নামাইলে না অনেক সুন্দর লাগে।
তাই? ও
এই যে সিফটি লাগাইছো কি?
হ্যাঁ, কি করবো, সিটটি কিনা না তারপর হয় না, বুঝো না।
খোলো খোলো, এইটা খুলে থাকবো না, মানে তোমার জাম্বর গলা দেখলে না আমার কেমন কেমন লাগে, আনন্দ লাগে।
কি বলো এটি, না বলো, আস্তে কথা বলো, মানুষে শুনে ফেলে আল্লাহ।
হ্যাঁ আরে এই জায়গাটা পুরাই ফাঁকা, মনে করো আমি আর তুমি, আর তো কেউ নাই। ভাবি ঘটনা হয়েছে তোমার কি রাস্তা কি ক্লিয়ার আছে?
কি রাস্তা আবার ক্লিয়ার আছে?
আরে কইতেছি কোন ট্রাফিক জ্যাম থাকলে কিন্তু যাবার পারবো না রাস্তায়, বুঝছো কি? ট্রাফিক জ্যাম থাকলে আমি যাবারই পারবো না, কারণ আমার সমস্যা।
কি সমস্যা?
কল লাগবো না, হইনা লাভ নাই।
তো তুমি না বললে আমি কেমনে বুঝবো?
আমি তো
তুমি আমার কাছে না গেলে কেমনে বুঝবা যে জাম আছে কিনা?
অত কথা বাদ, মূল টপিকে যাই। খোলো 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 ভাবি,
আরে এখানে তো দেখে ফেলাইবো, রুমে চলো।
আমার রুমে যাওয়া লাগবো কি?
ও
ভাবি একটু জোরে ধরি। ও ভাবি তোমার গাওটা না অনেক নরম।
আরে তাই?
হ,
তোমার আড্ডাটাও তো খুব নরম সুন্দর।
এই জিনিসগুলো না দেখাবা, বুঝছো কি?
ও
এই জিনিসগুলো না দেখলে আমার ফিলিং উঠবো না।
তাই?
হ, যেমন যেমন আমার ভাইটা আছে না, এই যে এই জমিটা না চাষ করা পারে না, তাহলে কইতাছি যে এই জমিটা আমাকে চাষ করবার দাও।
হুম হুম। আচ্ছা, তো এই রাস্তায় বইয়া তো এটা করা ঠিক হইব না, মানুষে দেখলে তখন কাকু কি যে এক সপ্তাহ লেগে ঢাকা শহর যায় হাতার না দেয়াল না ইটিস পিটিস করে।
ভাবি ভাবি আমারটা না স্ট্রং হয়ে গেছে গা।
হ্যাঁ বলো, কি বলো এটি?
কি বলতেছি বুঝো না, আমার না গরম হয়ে গেছে গা।
তাই?
হ ভাবি
আমারও ভালো লাগতেছে না, তাহলে একটু চলো না বাসা।
ভালো লাগতেছে না? চলো রুমে যাই, খেলা হবে খাটে নাকি?
আচ্ছা ঠিক আছে।